আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
ভাই, কতদিন যাবত আছেন প্রবাসে?
আমি মনে করেন এখানে সৌদি আরব আছি 1.5 বছর। আগে আছিলাম 12 বছর দুবাই। দুবাই 12 বছর থাকার পরে একেবারে সৌদি আরব।
তাহলে আপনার সর্বমোট বলা যায় যে আপনার 1.5 বছর প্রবাসী।
জি ভাই, আসলে আমরা গরিব মানুষ তো, দেশে কোনো মনে করেন কাজকর্ম পাই না, তার জন্য প্রবাসে থাকতেছি।
আসলে বিষয়টা এরকম না, গরিব মানুষ যে বলা হয় এরকম কারণ আপনার প্রত্যেকটা মানুষ কিছু না কিছু প্রয়োজন আছে, প্রয়োজনের তাগিদে মানুষ নানান জায়গায় কাজ করতে চাইতে হয়। আপনার ভাই দেশের বাইরে তো এই যাবৎ অনেকগুলো ঈদ কাটাইলেন, তো ঈদের যে আনন্দটা, এটাকে আসলে দেশের বাইরে কেন পাইতেছেন না?
না, আসলে ভাই আনন্দটা পাই না, কিন্তু পরিবার লইয়া যদি আনন্দটা করতে পারতাম তো অবশ্যই পাইতাম। তবে একটা আনন্দ পাই, কারণ আমার কোম্পানির মধ্যে যতগুলো লোক আছে সবাই আল্লাহ বাঁচাইলে কালকা ঈদের দিন সবাই নামাজ টামাজ পড়বো, নামাজ পড়া আমরা সবাই যারা এখানে আছি আমরা নিজের একটা পরিবার, কথা বোঝেন, আমরা নিজের একটা পরিবার। কারণ অনেক ডিস্ট্রিক্টের লোক আছে, অনেক ডিস্ট্রিক্টের লোক আছে, কিন্তু আমরা সবসময় আমরা চেষ্টা করি আমরা নিজের ভাইয়ের মতো চলার জন্য। যারা আমরা আছি আমরা নিজের ভাইয়ের মতন চলি, ঠিক আছে? আমরা কালকে যদি আল্লাহ বাঁচায় নামাজ পড়বো, নামাজ পড়ার পরে সবাই মিলে একটা আমরা ফুর্তি করবো, এতটুকু আমরা ঈদ শেষ।
তার মানে আপনি এরকম বলতে চাইতেছেন যে এখানে যারা আছে বিভিন্ন ডিস্ট্রিক্টের বা বিভিন্ন উপজেলা কেন্দ্রিক মানুষ, তাদের সাথে আপনারা প্রবাসে যদি না আসতেন হয়তো দেখা হইতো না। এখানে দেখা হওয়ার পরে মানে সবাই মিলে একটা পরিবার আবদ্ধ হয়ে গেছে।
না, এটা ঠিক আছে, কারণ মনে করেন যারা প্রবাসে না আছে তারা তো এটা বোঝেন না, ঠিক আছে? আর বিশেষ করে মনে করেন প্রবাসী যারা আছে তারা মনে করেন এখানে কারো কারো শত্রু না, শত্রু না, কারণ এখানে কেউ মনে করেন আত্মীয় স্বজন নিয়ে নাই বা কিছু কারণ নাই।
না।
তখন আমরা যারা প্রবাসে আছি আমরা সবাই ভাই ভাই, সবাই ভাই ভাই, একজনের বিপদে একজনে যায়, ঠিক আছে? একজন দেখা গেছে একজনের একটা বিপদ হয়েছে, আরেকজনের গিয়ে পাশে দাঁড়ায়। কারণ আমরা যারা মনে করেন প্রবাসে আছি একজনের পাশে একজন না দাঁড়ালে এটা মনে করেন হয় না, কারণ দাঁড়াতে হয়।
আচ্ছা, মানে আপনার প্রবাসীদের মধ্যে যে মানবতাটা কাজ করে, এটা একমাত্র দেশের বাইরে যারা আছে, যারা প্রবাসী আছে, একমাত্র তার মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা মনে করেন আসলে দেশের মানুষ এটা বোঝে না, যারা দেশে আছে এটা বোঝে না। আমরা যারা মনে করেন প্রবাসে আছি আমরা এটা একমাত্র বুঝি, এটা আমরা ফিল করি। আমরা যারা প্রবাসে আছি এটা আমি মনে করি যারা আছেন ভাই বন্ধু যারা আছেন সবাই একজনের পাশে একজনে দাঁড়াবেন, এটা আপনাদের কাছে আমার কামনা।
আসলে ভাই এই কথাটির মাধ্যমে এরকম একটা মেসেজ দিতে চাইতেছেন, আসলে আমরা দেশের বাইরে যারা আছি বিভিন্ন বিভিন্ন এলাকার 300 থেকে 400 মানুষ বা আরো একাধিক মানুষও থাকি, ওই ক্ষেত্রে আমরা যে একটা মিলেমিশে থাকি, এটা আমাদের দেশে অভ্যন্তরীণ সময়ে যে সময় থাকে ওই সময়টা হয় না। এই মেসেজটাই ভাই দেশের মানুষকে দিতে চাইতেছে যে আমরা যদি মিলেমিশে থাকি তাহলে আমাদের কেউ ক্ষতি করতে পারবে না। তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ। এটাই আমরা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যত মিলেমিশে থাকতে পারি, সবাই যত আমাদের এখানে ভাই ভাই করে চলতে পারি, এটা ভাই আপনার লাগে দোয়া করবেন। আপনারা ভাই সাংবাদিক একটা মেসেজটা দিয়ে দিবেন দেশের মানুষেরা যাতে দেখে। ঠিক আছে ভাই।
ধন্যবাদ।